আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কানাইঘাট পৌরসভার 7, 8 ও 9 নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বিকেল 4টায় স্থানীয় রায়গড় সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই জনসভাটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট 5 আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির প্রথম সহসভাপতি জননেতা মামুনুর রশিদ চাকসু মামুন। 8 নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল মালিকের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ আবুল বাশারের পরিচালনায় জেলা ও উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বেশ কয়েকজন দায়িত্বশীল নেতৃবৃন্দ তারা বক্তব্য রাখেন। আমি আপনাদের জানিয়ে রাখি যে জনসভাটি সফলের লক্ষ্যে বিকেল 4টার পূর্ব থেকে পৌরসভার 7, 8 ও 9 নং ওয়ার্ডের নেতাকর্মীরা পৃথক পৃথক মিছিল নিয়ে জনসভাস্থলে আসতে শুরু করেন। এ সময় তারা তাদের প্রিয় নেতা মামুনুর রশিদ ও ধানের শীষের পক্ষে নানা স্লোগান দিয়ে মূলত জনসভাস্থল মুখরিত করে তোলেন। আমি আপনাদেরকে আরেকটি কথা এই ফাঁকে জানিয়ে রাখি যে সিলেট 5 আসন থেকে নির্বাচন করার লক্ষ্যে জননেতা মামুনুর রশিদ চাকসু মামুন মূলত দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছেন, যার কারণে ইতিমধ্যে তিনি নির্বাচনী মাঠে ব্যাপক সাড়া জাগিয়েছেন। কানাইঘাট জকিগঞ্জের প্রচার প্রচারণায় যেখানে যাচ্ছেন বিএনপির নেতাকর্মী সহ সাধারণ মানুষের ব্যাপক সমর্থন পাচ্ছেন। এরই ধারাবাহিকতায় আজ শুক্রবার বিকেল 4টায় কানাইঘাট পৌরসভার রায়গড় সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই জনসভাটির আয়োজন করা হয়। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।